হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমি alpona, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হলো শনিবার আর এখন সময় ওই সকাল 10টা মতো। আর আজকে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। পুরো ভিডিও জুড়ে থাকার অনুরোধ রইল। আশা করছি আজকের ভিডিও তোমাদের একটু হলেও ভালো লাগবে। ইতিমধ্যে সকালের কাজ কমপ্লিট করে চা খাওয়া সব কিছু হয়ে গেছে, স্নান টান সমস্ত যা কাজ থাকে সেগুলো কমপ্লিট হয়ে গেছে। আর তারপর অনেকটা সময় ঘরের মধ্যে বসেছিলাম, মেয়েকে পড়াচ্ছিলাম। তার কারণ বাইরে এত কুয়াশা, কয়েকদিন তো বৃষ্টি হয়নি, হালকা হালকা হয়েছিল, রোদের দেখা নেই। তো আজকে দেখছি এখন হালকা হালকা রোদ বেরিয়েছে। তো সেই জন্যই মেয়েকে বললাম আজকে স্কুলে চলে যেতে, কারণ গত দুদিন বন্ধ হয়েছে, আবার আগামী সোমবার বন্ধ হবে। ওই ব্লকে গানের কম্পিটিশান রয়েছে, সেই জন্য নিয়ে যাব। তো সেই কারণে বললাম আজকে যেহেতু রোদ বেরিয়ে গেছে, শনিবার 4টে ক্লাস হবে, তাহলে চলে যাও। তো সেই জন্য আলু ভাজা করেছিলাম, মুড়ি খেয়ে স্কুলে চলে গেছে, চলে আসবে দুপুরের মধ্যেই, তাই এসে খাওয়া দাওয়া করবে। আর তারপরে চলে যাওয়ার পর আমি ঘরের একটু টুকটাক কাজকর্মে হাত দিয়েছি। চা খাওয়ার পর মেয়েকে যখন পড়াচ্ছিলাম, তোমাদের দাদাভাই ঘরে ওই আলুগুলোর না প্রচুর বড় বড় গাছ বেরিয়ে গেছিলো, তো সেগুলো সব ছাড়িয়ে জমা করে রেখেছিল। আর তোমরা দেখলে আমি এখন সেগুলো আবার ওই ঘরের খাটের তলায় ঢুকিয়ে দিলাম, কারণ ওগুলো ওই খাটের তলাতেই রাখা হয়। আর ওখান থেকে বের করেই গাছগুলো ছাড়িয়েছিল আর ওই জায়গাতে রেখে দিয়েছিলো, আর ও ঢোকায়নি। তো আমি সেগুলো এখন গুছিয়ে জায়গার জিনিস জায়গায় করে দিলাম। আর তারপর সেই ঘরটা ভালো করে পরিষ্কার করে নিয়ে এই ফিল্টারটা রান্নাঘরে ছিল, তো ভাবলাম এই জায়গাটা মেশিনটা সরানোর পর যে জায়গাটা বেরিয়ে গেছে, তো ভাবলাম তাহলে এই সামনেটা রেখে দিলে একটু রোদও লাগবে আর জলটাও একটু মোটামুটি গরম থাকবে। তারপরে সবথেকে বড় কথা হাতের সামনে জলটা থাকবে, সব সময় পাওয়া যাবে, আর না রান্নাঘরকে বারবার যেতে লাগবে না, আর জলটা গড়িয়ে এই টেবিলের মধ্যেও রাখা যাবে। তো সেই জন্য এখানে করে দিলাম। আসলে কি বলতো, আমরা প্রত্যেকটা মেয়েই না সংসার খুব সুন্দর করে সাজাতে চাই, কিন্তু সবার ভাগ্যে হয়তো সাজানো সংসার সম্ভব হয় না। অনেকে হয়তো চেষ্টা করে করেও ফেলে, নিজে হাতে তৈরি করে। তো যাই হোক, আমার যেটুকু আছে সেটা আমি সম্পূর্ণ নিজে হাতেই তৈরি করেছি। আর ভবিষ্যতে আরও ভালো সুন্দর সাজানো সংসার তৈরি করব সেই আশা নিয়েই রয়েছি। আসলে আমরা সবাই তো চাই সুন্দর করে সংসার সাজাতে, কিন্তু তার জন্য দরকার সময় আর ধৈর্য দুটোই। তো সেই অপেক্ষাতেই আছি।
আর এই যে সকালে বাসন ধুয়ে রেখেছিলাম, তারপর চা খাওয়া, সকালের ব্রেকফাস্ট সব কিছুর বাসন ধুয়ে রেখেছিলাম, জল ঝরতে দিয়েছিলাম, তো সেগুলো এখন জায়গা মতো গুছিয়ে দিচ্ছি। আর এই বাসন রাখার র্যাকটার উপর না বাসনের পরিমাণটা আমার বেড়ে গেছে। আসলে কোথায় দিয়ে যে সংসারের জিনিসপত্র বেড়ে যাচ্ছে সেটা বোঝা যাচ্ছে না। আজ এখানে যাচ্ছি, কাল ওইখানে যাচ্ছি, কিছু মনে হলে কিনে নিচ্ছি। আসলে এটাই মেয়েদের ধর্ম, যতই থাক সংসারে তবুও মনে হয় আরও প্রয়োজন। আর সংসার এমন একটা জিনিস যেখানে প্রয়োজনেরও কোনো শেষ থাকে না, তাই না? তো সেই জন্যই তাও তো অর্ধেক বাসন বাটি ঘটি বের করি না, কারণ তিনটে মানুষ তো বেশি প্রয়োজন হয় না, তাই যেটুকু বাইরে আছে সেটাই আমাদের প্রয়োজনের থেকে অধিক। আসলে প্রয়োজনের থেকে অধিক কোনো জিনিসই কিন্তু ভালো নয়, তখনই সেই জিনিসগুলো যত্ন থাকে না আর জায়গারও অভাব হয়ে যায়। তো আমার ক্ষেত্রে সেটাই হয়েছে। আর যখন যেটা টানি ব্যবহার করি আর কোনো রকম রেখে দিই, সবসময় সাজিয়ে গুছিয়ে রাখার সময় সুযোগ হয়ে ওঠে না। তাই ভাবলাম আজকে একটু সময় পেয়েছি যেহেতু আজকে একটু জিনিসগুলো গুছিয়ে রাখি। তো বন্ধুরা, কাজ করতে করতে আমার এক বন্ধুর নাম নেওয়ার আছে আজকে। তো সেই বন্ধু তো আমার ভিডিওতে তার নাম নিতে বলেছে, তো তার নাম হচ্ছে রুমানা বেগম লস্কর। তো দিদিভাই, তুমি যদি দেখে থাকো অবশ্যই একটা রেসপন্স করে দিও, কারণ তুমি নাম নিতে বলেছিলে, আমি নাম নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো বাসনগুলো গুছিয়ে আবার এই যে র্যাকটা করেছিলাম সেটাও সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর যে কোনো জিনিস দেখবে সুন্দর করে যদি গোছানো থাকে না, তাহলে অল্প জায়গার মধ্যেই অনেক কিছু জিনিস রাখা যায় এবং দেখতেও সুন্দর লাগে। তো এই জায়গাটাও কীরকম অগোছালো এলোমেলো হয়েছিল আর জিনিসপত্র রাখার জায়গা পাচ্ছিলাম না। তারপরে দেখো সুন্দর করে গুছিয়ে নিতে এখন অনেকটাই জায়গা বেরিয়ে গেছে, যে আরও অনেক কিছু জিনিস রাখলেই রাখা যেতে পারে। আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি কোথাও একটু ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, আর চাইলে তোমরা ভিডিওগুলো শেয়ার করতে পারো। আর আজকের ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো তুমি চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো ঘরের টুকটাক কাজকর্ম কমপ্লিট করে চলে আসলাম রান্নার দিকে। ভাত হয়ে গেছে অলরেডি, ফ্যান ঝাড়তে দিয়ে নিয়েছি। আর আজকে রান্না বিশেষ কিছু নয়, ওই আলু, তোমাদের দাদাভাই বলছিল আলু ভাতে, বেগুন ভাতে আর ডাল, মুসুর ডাল আর ফুলকপি ভাজা। আর আমাদের তো পাঙাশ মাছ রয়েছে আমার আর মেয়ের জন্য, তো সেটাই রান্না করব। তো ভাতের মধ্যে আলু বেগুন সেদ্ধ করতেও দিয়ে দিয়েছি, হয়ে গেছে সেটা। আর সেই জন্য একটু পেঁয়াজ ভেজে তুলে নিলাম ওই আলু বেগুনটা মাখানোর জন্য। আর এদিকে এখন ডালটাও ফোড়ন দিয়ে নিলাম। তো এখন ফুলকপিটাও সেদ্ধ করে রেখেছি লবণ আর হলুদ দিয়ে, তো সেটা ভেজে নেব। আর সবশেষে পাঙাশ মাছটা রান্না করব, কারণ তোমাদের দাদাভাই খায় না তো, তো আগে যদি রান্না করি সেই কড়াতে রান্না করলে আবার ওর অসুবিধা হয়ে যাবে। তো সেই কারণে এই কাজগুলো করে নিয়ে শেষে এখন পাঙাশ মাছটা রান্না করে নিচ্ছি। আর আজকে কিন্তু পেঁয়াজ আদা রসুন দিয়ে মাংসর মতো করেই রান্না করেছি। আর শীতকালে তো ধনে পাতাটা পাওয়া যায়, তো বেশ ভালোই লাগে। ধনে পাতা যে কোনো তরকারির মধ্যে দিলে সেই তরকারির স্বাদ যেন আমার কাছে অনেক বেশি দ্বিগুণ হয়ে যায়। তো দেখো এদিকে পাঙাশ মাছটাও আমার রান্না হয়ে গেল।
চলো রান্নাবান্না কমপ্লিট, মেয়ে তো স্কুলে, তোমাদের দাদাভাই ওকে এখন আনতে গেছে। এখন প্রায় অনেকটাই বেলা হয়ে গেছে, কারণ আজকে অনেকটা দেরিতে রান্না বসিয়েছিলাম। তো এই যে রান্না করার সময় ঝাপটা ফেলে দিতে হয়, কারণ নাহলে ঘরের মধ্যে ধোঁয়া ঢোকে। তো আজকে হালকা হালকা রোদ বেরিয়েছে, এখন এই যে ঝাপটাও তুলে দিলাম, তার মধ্যে ঘরের মধ্যে একটু হাওয়া বাতাস লাগলে ভালোই লাগে। আর এখন এই যে উনুনটার কাছে পরিষ্কার করে নেব। তো মেয়ে আসলে একেবারে খাওয়া দাওয়া করবো তিনজনে, যেহেতু আজকে শনিবার হাফ হাফ স্কুল, সেই জন্য তাড়াতাড়ি চলে আসবে। ও আবার খাওয়া দাওয়া করে 2টোর সময় আবার ড্রয়িং ক্লাস রয়েছে, তো সেখানে যাবে। আর আমারও বিকেলে কিছু কাজকর্ম রয়েছে, তো সেই জন্যই একটু তাড়াহুড়ো করছি। আর এখন বাজে বিকেল 4টে মতো। মেয়ে ড্রয়িং ক্লাসে চলে গেছে 2টোর সময়, এখনও ছুটি হওয়ার সময়ও হয়ে গেছে, তাই তোমাদের দাদাভাই ওকে আনতে গেছে। আর দুপুরে খাওয়া দাওয়ার পর বাসনগুলো আর মাজা হয়নি, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো। আর আমাদের তো 1টা পর্যন্ত জল থাকে, তো তারপর হয়ে ওঠেনি, তো সেই জন্যই এখন জল আসবে 4টের সময় বাসনগুলো মেজে নিচ্ছি। শীতের দিনে বিকেলে জলের কাজগুলো সাধারণত করি না, কারণ রাখতে ইচ্ছা করে না। একবার দুপুরে ভাত খাওয়ার পর আর মনে হয় না যে জলের কোনো কাজ করি, তো কিছু করার নেই। মাঝে মধ্যে রান্না দেরিতে হলে তখন সময় হয়ে ওঠে না, আর জলও চলে যায়। আর জল চলে গেলে খুবই অসুবিধা হয়ে যায় তখন আর, সেই জন্য বাসনগুলো মাজা হয়নি, তো সেটাই রাখা আছে। আর এখন যে বাসন মাজছি প্রচণ্ড ঠান্ডা লাগছে, আর সোয়েটার ফোয়েটার পরে এই বাসন মাজা ধোয়া করতে গেলে না সোয়েটার সব ভিজে যায়, তো সেই কারণেই করি না। তো দেখো বাসনগুলো মেজে রেখে দিয়ে আসলাম, এখনও জল আসেনি। তো দেখলাম গাছগুলোর গোড়া বেশ শুকিয়ে গেছে। আসলে কদিন বৃষ্টি হওয়ার কথা ছিল বলে গাছগুলো জল দিইনি, কিন্তু বৃষ্টি তো আর সেভাবে হয়নি যে গাছের গোড়া ভেজার মতো, ওই হয়েছে টিপ টিপ করে, কিন্তু তা হোমেও না জোকেও না। তো সেই জন্যই আজকে গাছগুলো একটু জল দিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু সন্ধ্যাবেলা, তো এখন এই যে মেয়ের জন্য ম্যাগি বানিয়ে নিচ্ছি, আর আমাদের জন্য একটু লাল চা বানিয়ে নিচ্ছি। শীতকালে সকালে আর সন্ধ্যায় যদি একটু চা না হয় একদম যেন ভালো লাগে না। অনেকে আছে সারাদিনে প্রচুরবার চা খায়, কিন্তু আমরা নয়, আমি এতবার খাই না, দুবার শীতকালে অবশ্যই খাই। আর এই তো এদিকে ম্যাগিও হয়ে গেল, ওদিকে চাটাও হয়ে গেছে। আর এখন ওকে ম্যাগিটা দিয়ে চাটা ছেঁকে নেব। আর চা করতে গিয়ে দেখলাম ওই চিনির কৌটোয়, চায়ের কৌটোয় সব কিছু বাড়ন্ত হয়ে গেছে, তো সেই জন্যই ঢেলে নিলাম। আর ঢালতে গিয়েও দেখলাম কিছু বাজারও রয়েছে, এগুলো আনতে হবে। তার তোমাদের দাদাভাইকে একটা লিস্ট বানিয়ে দিলাম, এবার লিস্ট মানে মুখেই বলে দিলাম আর কি, তো বলে দিলে ও নিয়ে চলে আসে। তো সেগুলোই এখন ও চাটা খেয়ে দিয়ে তারপরে আনতে যাবে। আর এই যে বিকেলে একটু মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিলো, আসার সময় দেখো একটা টুল কিনে এনেছে। আসলে পিঁড়া বলে যেটাকে, রান্না করার সময় ব্যবহার করা হয় উনুনে, তো আমার একটা ছিল সেটা না ফেটে গেছে, তো সেটাই ব্যবহার করছিলাম। এতে কী হয় কাপড়টা লেগে গিয়ে বারবার কাপড় ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তো সেই জন্যই বলেছিলাম একটা নিয়ে আসতে, আর ওটাকে বাদ দিয়ে দেবো।
তো এই যে নিয়ে এসেছে। তো এই টুলটার দামটা অনেকটাই বেশি, আগেরটা ছিল একটু কম দামি, কিন্তু এটার দাম প্রায় 276 টাকা, মানে প্রায় 300 টাকার কাছাকাছি। তো যাই হোক, জিনিসটা কিন্তু বেশ মজবুত আর খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। ওই যে বলেছিলাম না, সংসারের প্রয়োজনের কিন্তু অভাব নেই, একের পর এক প্রয়োজন রয়েছে। একটা ছিল সেটা নষ্ট হয়ে গেছে, আবারও প্রয়োজন, তো সেই জন্য এই যে আনা হয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই, আবারও দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর তাহলে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। টাটা।